হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও ভীষণ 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 ভালো আছি। আর এখন হচ্ছে সকাল 7টা, 7:30 বাজে। তো সকাল থেকে ব্লগটা আজকে স্টার্ট করলাম, তোমরা পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। তো চলো জামা কাপড়গুলো মেলে নিই, তারপরে আরও অনেক কাজ রয়েছে। মানে সারাদিনটা তো পড়েই রয়েছে, সকালে চোখটা খুললেই না বিভিন্ন রকম কাজ, মানে সবারই, সব মেয়েদের বউদেরই আর কি। সকালে ঘুমটা মানে চোখটা খোলার অপেক্ষা, তারপরে যে সেই চললো সারাদিন, আবার সেই রাত, রাত্রিবেলা যতক্ষণ না চোখটা আবার বন্ধ করবো ঘুমের জন্য ততক্ষণ কাজ চলতেই থাকে। সারাদিন মানে শান্তি নেই, এরকম একটা ব্যাপার। হ্যাঁ, তো তার মধ্যে আবার ছেলেদের এটা ওটা সেটা তো লেগেই রয়েছে বায়না। বিশেষ করে আমার বড় ছেলেটা না এখন একটু বড় হয়ে গেছে, তো ওই জন্য ওর বায়নাটা যেন দিন দিন বেড়েই চলেছে। আগে কিন্তু যখন ছোটো ছিল এরকম বায়নাই করতো না, আমি বলতাম যে আমার বড় ছেলে একটুও বায়না করে না, মানে আমার মন খারাপ হতো। তো চলো কথা বলতে বলতে মেলতে মেলতে হয়ে গেল, কথা বলতে বলতে মেলা হয়ে গেল, মেলতে মেলতে না সরি। তো আর এখানে পুজো প্রায় কমপ্লিট হয়ে এসছে, প্রদীপ আর ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু আকাশটা ভীষণ মেঘলা, মেঘলা মানে বৃষ্টি হচ্ছিল। তো যখন দেখলাম বৃষ্টি হচ্ছে না, জামা কাপড়গুলো মেললাম, কিন্তু দেখো আবার যেন একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। কী করবো, থাক, এই তো সবে মাত্র মেললাম, আবার এখন তুলে নেবো, থাক এখন থাক, ওই জন্য আর তুলছি না। তো পরে নিশ্চয়ই রোদ উঠবে, যদি রোদ ওঠে উঠবে, না উঠলে যেটুকুনি জল ঝরবে আবার ভেতরেই আবার মেলে দেবো। আর পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি আর একবার করে একটু ঠাকুর ঘরটা ঘুরে যাই, আমার ভালো লাগে, কি জানি কেন জানি না। আর এদিকে হচ্ছে আমি আমার নিচে কিন্তু আমার গোপলু সোনাকে রেখেছি, কারণ প্রচণ্ড ওপরে গরম থাকে তো ওই জন্য। আর ওপরে এখনও পর্যন্ত পাখা লাগানোর কোনো ব্যবস্থা করা হয়নি, তো চেষ্টা করছি ওপরেও পাখা লাগাবো মানে ঠাকুর ঘরে। আর এখানে হচ্ছে গোপলুকে স্নান করিয়ে তুলে, ঘুম থেকে তুলে স্নান করিয়ে অন্য একটা ড্রেস পরিয়ে দিলাম। তো গোপলুর এই ড্রেসটা না আমি আগের বছর পুজোর সময় কিনেছিলাম মেয়েদের মতন। তো সত্যি কথা বলতে আমার ভীষণ মেয়েদের শখ তো, মানে মেয়ের শখ, মেয়েদের না মেয়ের শখ। তো যাই হোক, আমার গোপলুর আশীর্বাদে আমার দুই ছেলে হয়েছে, তো কিছু করার নেই, ওদেরকেই যখন ওদের বিয়ে হবে তখন ঘরে তো মেয়ে আসবেই দুটো, তো আর ছেলেরা তো আছেই, তার সাথে আমার গোপলু সোনা তো আছেই। আর আমার তার জন্য না, যেহেতু আমার একটু মেয়ের শখ, ওই জন্য আমার গোপলুর জন্য আমি মেয়েদের এই ড্রেসটা দেখে আমার ভীষণ পছন্দ হয়েছিল আগের বছরে, তখনই এই ড্রেসটা আমি কিনেছিলাম। সত্যি ড্রেসটা যখন কিনেছিলাম না অপূর্ব সুন্দর লাগছিল। তাই ভাবলাম নরম সুতির তো ওই জন্য। আর দেখো পাশের বাড়ি থেকে কটা ফুলও দিয়ে গেল, উনি দিয়ে যায় আমার গোপলুর জন্য দুটো জুঁই ফুল দিয়েছে। জুঁই ফুল দুটো না আমি কানে পরাবো।
ও না সরি, আজকে না মনে হয় একটাই জুঁই ফুল দিয়েছে, তো ওই জন্য নয়নতারা কানে পরাচ্ছি। কানে না দুটো নয়নতারা পরিয়ে আমার গপুকে এত সুন্দর লাগছিল বলার মতো না। তো একদিন এরকমভাবে সাজিয়ে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। আর দেখো আমার গপুর হাতে বাঁশিটা শুধু বারবার পড়ে যাচ্ছে, কি জানি কেন। আজকে মনে হয় ওর এই বাঁশিটা নিতে পছন্দ হচ্ছে না, মানে মন চাইছে না, তো ওই জন্যই মনে হয় ফেলে দিচ্ছে। এই বাঁশিটা না আমার বরের বন্ধু দিয়েছে, বলেছে তোর বাড়িতে তো গোপুসোনা আছে, তো ও মানে এক জায়গা থেকে পেয়েছে বাঁশিটা, মানে দিয়েছে ওকে একজন, তো ও আবার আমাকে দিয়েছে, মানে আমার গোপুসোনাকে দিয়েছে। আর এখানে গোপুসোনারও প্রায় পুজো কমপ্লিট। আমার গোপুসোনাকে চন্দনের তিলক দিয়ে দিয়েছি, তুলসী পাতা দিয়ে দিয়েছি, আর ওদিকে ফুল টুল তো সব দিয়েই দিয়েছি। দুটো চকলেটও দিয়েছিলাম আজকে, চকলেট ছিল তো ঘরে। আমার ছোটো ছেলে জেগে থাকলে কিন্তু আমি চকলেট দিতে পারি না গোপুসোনাকে, ও হাত থেকে তুলে নিয়ে খেয়ে নেয়। আর এখানে যেহেতু দেখো আমার ছোটো ছেলে ঘুমিয়ে আছে, ওই জন্য চকলেটটা দিতে পেরেছি। আর বেশ বললাম না বাইরে বৃষ্টি পড়ছে, বেশ ঠান্ডা ঠান্ডা, দেখো জানলাও বন্ধ, লাইটটা অফ করে দিই, না হলে আবার জেগে যাবে, আমি শান্তিতে চা খেতে পারবো না। রোজ যখন চা খাই না ঠিক সেই সময় আমার ছোটো ছেলে উঠে আসে। আর দেখো এখন যেই চাটা এসে বসালাম, আর ওর বাবা নিয়ে আসছে, বলছে ছোটো ছেলে নাকি উঠে গেছে। দেখো এটা মেপে না চা পাতা দিলে না আমার না চাটা মানে চা পাতার পরিমাণটা মনে হয় যেন হ্যাঁ ঠিক আছে। তো একটু কম হয়েছিল বলে আর একটু দুধ দিয়ে দিলাম। আর এখানে চাটা ফোটার জন্য অপেক্ষা করছি। কিন্তু জানো তো যখনই না আমি দেখেছি দুধ বা চা যদি বসিয়ে দিয়ে আমি সামনে দাঁড়িয়ে থাকি না ফুটতে চায় না, যখনই আমি দূরে সরে যাই তখনই দেখি উতলে উঠে পড়ে যায়। কি জানি কেন এরকম হয় আমি জানি না। আর যখন সামনে দাঁড়িয়ে থাকি খানিকক্ষণ দাঁড়িয়ে থাকার পরেও হট করে মানে ফুটতে চায় না। তো যাই হোক দেখো ফুটে উঠেছে, বলতে বলতেই ফুটে উঠেছে। আর এখানে হচ্ছে চাটা ঢেলে নিয়েছি শাশুড়ির, কারণ শাশুড়িকে চিনি ছাড়া, আর এই দেখো আমি চিনি দিয়ে খাবো। তো চিনি দিয়ে না একটু না ফোটালে আমার আবার ভালো লাগে না। তো শাশুড়ি আবার একবার চা খেয়েছিল বলে বললো আর একটু কমিয়ে নে, ওই জন্য একটু কমিয়ে নিলাম। আর দেখো এখানে চিনি ছাড়া হচ্ছে গিয়ে শাশুড়ির চা, আর এটা চিনি দিয়ে আমার চা। আর দুধটা জাল দিয়ে রেখেছি, ওটা বড় ছেলেকে দেবো। কিন্তু দেখো এই যে চাটা খেতে বসবো, আর এরই মধ্যে আমার ছোটো ছেলে উঠে এসেছে। এবারে ছোটো ছেলেরও দুধটা ওই জন্য আমি বানিয়ে নিচ্ছি। দুধ মানে ও গুঁড়ো দুধ খায়, ওই জন্য জল বসিয়ে দিলাম গরম। আরও এমনি কাঁচা জলই এখন খায়, এখন যেহেতু অনেকটা বড় হয়ে গেছে কাঁচা জলই খায়। ফোটানো জল আর অনেক দিন ধরেই দিই না, অনেক ছোটো থেকে আমি আর ওকে ফোটানো জল দিই না, কাঁচা জলটাই দিই। আর এখানে দেখো উঠে চলে এসেছে মহারাজ, এতক্ষণ ঘুমাচ্ছিল, ঠিক আমার চা খাওয়ার টাইমে উঠে চলে আসবে। তো আমাকে এসেই বলছে, মা তুমি তো ভিডিও বানাচ্ছিলে, তাহলে আমার দাঁত মাজার ভিডিওটা কেন বানাবে না? এত পাকা পাকা কথা শিখেছে, আর চেহারা দেখো কি অবস্থা, খায় না তো, একটুও খায় না।
খায় না মানে যেইটুকুনি খায় মোবাইল দেখে জোর করে ঠেসে ঠুসে খাওয়ানো। আর মোবাইল দেখে খাওয়াই বলে ওর বাবা আমার সঙ্গে ভীষণ ঝগড়াঝাটি করে যে মোবাইল দেখে কেন খাওয়াও। কিন্তু কী করবো বলো, মোবাইল না দেখলে তো একেবারেই খাবে না, তাহলে কী করে চলবে বলো তো। আর এখানে দেখো ব্রাশ করতে চায় না, আমার হাতটা দেখো ধরে রেখে দিয়েছে, আর বারবার থুতু ফেলে ব্রাশ করতে গিয়ে। এত বদমাইশ ছেলে, দুষ্টু ছেলে। আর দেখো দেখেছো জল নিয়ে খেলা করছে। তো এখানে কুলকুচিও করিয়ে দিচ্ছি। কুলকুচিটা না অনেক ছোটো থেকে কুলকুচি করতে পারে। আর এমনি এমনি সবই ঠিক আছে, কিন্তু প্রচুর জেদ ওর, প্রচুর রাগ। আর দেখো ওকে টেনে নামিয়ে দিলাম, না হলে না জল ঘাটতেই থাকবে, খুব দুষ্টু ছেলে। তো ওকেও খাইয়ে দিয়েছি। চলো এবারে আমি নিজে একটু চা নিয়ে বসেছি। এই যে টি টাইমটা না আমার ভীষণ মজার, ওই জন্য দেখো আরাম করে আমি বসে বসে খাচ্ছি, চেয়ারে বসে আরাম করে খাচ্ছি। আর আমি যখন চা খাই না, চায়ের সঙ্গে টাটাও আমি কিন্তু একটু বেশি পরিমাণেই খাই। কেন বলো তো? কারণ ওই চা আমি শুধু কোনো দিনও খেতে পারি না। তো চলো চা খাওয়া কমপ্লিট, এখন হচ্ছে আলু কাটছি। কেন বলো তো? আলু চচ্চড়ি করবো ওই জন্য। সকালে টিফিনে আলু ছাড়া আর কী করবো, কোনো দিন আলু ভাজা, কোনো দিন আলুর দম, কোনো দিন আলু চচ্চড়ি, এইসবই করি। আর সময় পাই না, কারণ ওপরে ঠাকুর ঘরে পুজো, নিচে লাড্ডু গোপাল আছে তার পুজো, বাসি কাজকর্ম সারা, কাপড় জামা ধোয়া, ঘর দোর মোছা, এত কিছু করে না আর যে আমি এটা ওটা বানাবো আমার সময় হয়ে ওঠে না। ওই জন্য আমার বড় ছেলে খুব চেল্লামেল্লি করে যে মা তুমি এটা ওটা সেটা বানাও না কেন, আমার স্কুলের বন্ধুরা তো কত রকমের টিফিন নিয়ে যায়। তো যেদিন সময় হয় বানিয়ে দিই, যেদিন সময় না হয় কেক, বিস্কুট, এইসব সন্দেশ, মিষ্টি এসব নিয়ে যায়। আর যেদিন সময় হয় একটু চাউমিন, ম্যাগি, পাস্তা, তারপরে ডিম টোস্ট এইসব করে দিই। আর দেখো যেহেতু আজকে সারাদিন বৃষ্টি পড়ছিল, রেনকোটটা বাইরে বার করেছিলাম, বড় ছেলে স্কুল যাবে তো ওই জন্য। কিন্তু যখন বড় ছেলে স্কুল যাচ্ছে তখন আর সেরকমভাবে বৃষ্টি পড়ছিল না, মোটামুটি ঠিকই ছিল ওয়েদারটা, ওই জন্য আর রেনকোটটা পরলো না। আর এখানে রেনকোটটা দেখে আমার ছোটো ছেলে পরছে। আর এদিকে শাশুড়ি হচ্ছে সব আনাজপাতি কাটছে, আর আমি এখানে একটু সকালের টিফিনটা সেরে নিই।
নাড়া ভাবি?
তো চলো দেখতে থাকো ভ্লগটা।
হুম,
নানু লাগে।
তোর লাগে?
হ্যাঁ।
তো চলো এখন হয়ে গেছে হচ্ছে সন্ধে, আর এখন বসিয়ে দিয়েছি, যেহেতু বৃষ্টি ওই জন্য বসিয়ে দিয়েছি হচ্ছে জল। কেন জল বসিয়েছি? কারণ হচ্ছে এখন বানাবো খিচুড়ি, আর খিচুড়ি বানাবো ওই জন্য সব রেডি করছি। আর এখানে হচ্ছে ডাল ভাজছি, মুগ ডাল, সোনা মুগ ডাল আর গোবিন্দভোগ চালের খিচুড়ি, বেগুন ভাজা, আলু ভাজা, ডিম ভাজা। তো চলো, তোমাদের যদি ব্লগটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। চলো টাটা। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।